চলতি মৌসুমে টাঙ্গাইলের বিভিন্ন উপজেলায় প্রায় সাড়ে ছয়শো কোটি টাকার আখ উৎপাদন হয়েছে। জেলার কৃষি বিভাগের সার্বিক সহায়তা ও আবহাওয়া অনুকূলে থাকায় ফলন হয়েছে ভালো বলছেন চাষিরা। টাঙ্গাইল থেকে কামাল হোসেনের পাঠানো তথ্যচিত্রে আরো জানাচ্ছেন আব্দুল হামিদ।
অনুকূল আবহাওয়া ও পোকামাকড়ের আক্রমণ না থাকায় চলতি মৌসুমে টাঙ্গাইলে আখের বাম্পার ফলন হয়েছে। বিস্তীর্ণ মাঠ জুড়ে করা হয়েছে সুমিষ্ট আখ চাষ। জেলার গোপালপুর, ভুয়াপুর, ঘাটাইল, কালিহাতী, সদর, দেলদুয়ার, নাগরপুর উপজেলায় বিভিন্ন জাতের আখ চাষ হয়েছে। এরই মধ্যে স্থানীয় হাটবাজারে আখ বিক্রি শুরু করেছেন কৃষকরা। পাশাপাশি আখ কিনতে ঢাকা, সিলেট, গাজীপুর, পাবনা সহ বিভিন্ন জেলা থেকে পাইকাররা আসতে শুরু করেছেন জেলায়। সরকারি সহায়তা বৃদ্ধি সহ চিনিকল স্থাপনের দাবি চাষিদের।
পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, বিশ কুড়ালি কুশালের দাম। ঢাকা যায়, চান্দুরা যায়, পাবনা যায়, সিলেট যায়।
ভাইরাসের ওষুধটা ঠিক মতো দিলে বাদে আমরা আবাদটা করে জুত পাই। কারণ এই এই কুশাল আমরা আবাদ করি বছরে একটা আবাদ, বহু দূরের থেকে আমাকে কুশাল পাইকারি দরে নিয়ে যায়।
ঈশ্বরদী ষোলো কুশাল, রং বেলাসি, তারপর মিষ্টি দানা। আল্লাহ গেলে খুব ভালো হয়েছে, এবার আল্লাহ খুব ভালো দিচ্ছে কুশাল।
পোকামাকড় নাই। কৃষি অফিস থেকে আমাদের যথেষ্ট সহযোগিতা করে, এমনকি তারা দেখবারও হয়।
চাষিদের প্রণোদনা সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
আমাদের এখানে কৃষকরা যে আখের আবাদ করে, তো আখের সাথে সাথে তারা সাথী ফসল হিসেবে আরও অন্যান্য ক্রপ করে, যার ফলে এক তো আখের থেকে তারা যে একটা লাভবান হচ্ছে এবং পাশাপাশি যে সাথী ফসল আছে সেখান থেকে একটা তারা অ্যাডিং মানি হিসেবে তারা এখান থেকে পায়।
এবছর টাঙ্গাইলের পাঁচশো হেক্টর জমিতে আখ চাষের লক্ষ্যমাত্রা থাকলেও চাষাবাদ হয়েছে চারশো একান্ন হেক্টর জমিতে, যার বাজার মূল্য প্রায় সাড়ে ছয় কোটি টাকা। আব্দুল হামিদ, আর টিভি।